এই তোরে যে এত করে বললাম, হ্যাঁ রান্না ঠিক মতো করবি, একদিনও রান্না ঠিক মতো করতে পারিস না, আর আমি খেতেও পারি না। হ্যাঁ
দেখো, আমি তো সবসময়ের জন্য চেষ্টা করি ভালো করে রান্না করবার জন্য, কিন্তু কি জানি তোমার মুখে ভালো লাগে না, আমার কাছে তো ভালো লাগে।
তোর কাছে ভালো লাগে? হ্যাঁ এত করে তোকে যে কি করি, এই সমস্ত মেয়ে ছেলে নিয়ে আমি তা পাচ্ছি না, মনে হয় এক নাতে মেরে।
দেখো অমন করছো কেন? আমি এরপর থেকে ভালো করে রান্না করব।
ভালো করে রান্না করবো, মুখে মুখে কথা বলছি, মেয়ে ছেলে যদি মুখে মুখে কথা বলে না আমার আর সহ্য হয় না, মেরে একেবারে তো। এই তোরে নিয়ে আমি আর সংসার করবো না, তোরে আমি তালাক দেবো, বুঝেছিস? তোরে আমি তালাক দেবো।
না, আমাকে তুমি তালাক দিও
না। তালাক দেবে না, তালাক দেবে না, কি ভেবেছো তুমি? তালাক দেবে না? আমি তোকে এই এক তালাক, এই দুই তালাক, এই তিন তালাক এইবার দিয়েছি তো।
তুমি কি করলে? আমাকে তালাক দিলে কেন?
এই তোরে তোরে তালাক দেবো। একই তালাক যখন দিয়েছো আবার তুই তামারি করছো কেন? সরো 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 সরো, তালাক যখন হয়ে গেছে এখন ফাঁকা হয়ে যাও, ফাঁকা হয়ে যাও, ফাঁকা হয়ে যাও। না বলছিলাম কি মোড়ল মশাই, আরে মুখ স্লিপ করে বেরিয়ে গেছে, আর আমি মনের থেকে দেইনি, আমি আমার বউরে ভীষণ ভালোবাসি। ও বউ, বউ, ও বউ, এই দাঁড়াও, আর কাছে যাবার চেষ্টা করো না। যখন তুমি তালাক দিয়েছো ওর সঙ্গে আর তোমার কোনো সম্পর্ক নেই। না মোড়ল মশাই এমন কথা বলবেন না মোড়ল মশাই, আমি আমার বউরে একদম প্রাণের থেকে ভালোবাসি। ও বউ, বউ ওরে মুখ স্লিপ করে বেরিয়ে গেছে। এই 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 দাঁড়াও, কাছে যাবার চেষ্টা করো না। আমি নিজে কানে শুনেছি তুমি তিন তালাক দিয়েছো। তালাক যখন দিয়েছো আর তোমার ওকে নিয়ে সংসার করা হবে না। আর যদি সংসার করতে চাও তাহলে তোমাকে ও তোমার ওই বউকে আর এক জায়গায় নিতে নিকে দিতে হবে। নিকে দিয়ে তিন মাস পরে তোমাকে আবার বিয়ে করতে হবে, শাদি করতে হবে, তারপরে, এছাড়া হবে না। মোড়ল মশাই, মোড়ল মশাই দেখুন, একটুখানি চিন্তা করে দেখুন। আরে আমি তো দুজনে মস্করা করতে করতে বলে ফেলেছি, ইতিমধ্যে আপনি এসে গিয়েছেন। কোনো কথা হবে না, তালাক তুমি দিয়েছো আমি শুনেছি, আর তোমার ওই বউ নিয়ে সংসার করা হবে না। এইবার সংসার করতে হলে ওকে অন্য জায়গায় ওই নিকে দিয়ে তারপরে। হ্যাঁ তাহলে কি হবে? এই চলো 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 তোমাকে নিয়ে। এই শোন, তুই এক কাজ কর, তোর আত্মীয় স্বজনের মধ্যে যদি সেরকম ভালো লোকজন থাকে সেইখানে নিকে দে, নিকে দিয়ে তারপরে তুই তিন মাস পরে আবার শাদি করতে পারবি, মানে বিয়ে করতে পারবি, বুঝেছিস? তাহলে তুই সংসার করতে পারবি। ও রে ওরে আমার এ কি হলো রে বাপ, আমি কি করলাম রে ও রে, এ আমি কি করলাম? তাই তো আমি কি করি, কার কাছে যাব? আমার এত সুন্দর বউ, আমার এত সুন্দর বউ কার কাছে দেবো? হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, আমার এক চাচাতো ভাই আছে, হ্যাঁ ও খুব ভালো ছেলে আমি জানি, ওর কাছে যাই। ওর কাছে গিয়ে ওরে বলবো, ভাই তুই আমার তুই আমার বউটাকে নিকে কর তিন মাসের জন্যে, তারপরে আবার আমাকে ফেরত দিয়ে দিস। এই কারণ হে এমনি মস্করা করতে করতে আমি তালাক বলিয়ে ফেলেছি ওই মোড়ল শুনে। যাই আমি আমার ভাইয়ের কাছেই যাই। আরে বাবা বউ রে, আমি কি করলাম রে, ও ওরে আমার এ কি হলো, আমার এত সুন্দর বউটাকে আমি তালাক দিয়ে দিয়েছি। না না, অন্য লোকের কাছে দেওয়া যাবে না, অন্য লোকের কাছে দিলি আমার বউটারে ওই ছেঁড়া ফেরা করে ফেলে দেবে। না না, অন্য বউর কাছে দেওয়া যাবে না, এই মানে অন্যের কাছে দেওয়া যাবে না। যাই দেখি আমি ওই চাচাতো ভাইয়ের কাছেই যাই। বাড়িতে আছিস ভাই? এ কি তুমি? ভাই, ও ভাই, তুই আমার চাচাতো ভাই, আমার একদম নিজের লোক, আর তুই খুব ভালো ছেলে আমি জানি। আমি একটা বিপদে পড়ে এসেছি ভাই, আমাকে তুই রক্ষা কর, আমাকে তুই উদ্ধার কর। আর কি হয়েছে সেটা বলো। বলবো কি, শোন, আজকে বুঝলি এই তোর ভাবিকে ওই মানে ইয়ার্কি করতে করতে তালাক বলিয়ে ফেলেছি, তালাক বলিয়ে ফেলেছি। ওই পাশ দিয়ে মোড়ল যাচ্ছিল, মোড়ল শুনে ফেলেছে। এখন তো মোড়ল বলছে, আচ্ছা আচ্ছা শোনো, তুমি কি তালাক একবার বলেছো না তিনবার বলে? তিনবারই বলেছি বাবা। ভাই রে, ওরে আমাদের তুই বাঁচা ভাই, তোর ভাবি রে অন্য জায়গায় যদি নিকিয়ে দিই ও একেবারে ছেঁড়া ফাড়া করে ফেলে দেবে। তাই বলছিলাম তুই তুই নিকে কর, হ্যাঁ তুই নিকে করার পরে তিন মাস পরে আবার আমাকে ফেরত দিস ভাই। দেখো আমি ওর মধ্যে নেই, আমি যদি বিয়ে করি তাহলে ওই একেবারেই করবো, ওই ফেরত টেরত দেওয়ার মধ্যে নেই। এ ভাই ভাই তুই একই কথা বলছিস, তুই তো আমার নিজের ভাই, তুই এমন কথা বলিস না ভাই। তুই একবার রাজি হয়ে যা যে আসন ওই নিকি করার পরে তুই এই ঘরে থাকবি আর তোর ভাবি ওই ঘরে থাকবে। না, ওইসব হবে না। আমি যদি নিকে করি আমি তাকে আমার সহধর্মিণী হিসাবে গ্রহণ করব, আমরা দুজন একসঙ্গেই থাকবো, একই ঘরে থাকবো। ওরে হারামি, ওরে হারামি, তুই এত খারাপ হয়েছিস কবে? আমি তো যা বুঝতেই পারিনি। না না, তোর দ্বারা হবে না, তোর কাছে তোর কাছে দেওয়া যাবে না, তোর কাছে দিলি তুই আমার বউটারে ওই ছেঁড়া ফেরা করে বলে দিবি। না দেখি অন্য জায়গায় যাই, অন্য কাকে পাই। ও বউ রে, এ আমি কি করলাম রে বউ? ওরে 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 তোকে আমি কেন তালাক বললাম রে বউ? কে পেয়েছিস কাউকে? না, আমি কাউকে পাইনি। মোড়ল মশাই, মোড়ল মশাই আপনি একটা ব্যবস্থা করে দিন, তা না হলে তা না হলে আমি আমার বউকে হারিয়ে ফেলবো, আমার বউটা নষ্ট হয়ে যাবে। শোন, আমি একটা কথা বলি, তোর বাড়ির পাশে ওই যে শাহজাহান, ও তো মৃত্যুমুখের যাত্রী। ও দেখলাম মানে উপর টান উঠে গেছে, শ্বাস ঘন ঘন বইছে, মানে নিঃশ্বাস এই আছে এই নেই, এই আছে এই নেই। তুই এক কাজ কর, ওইখানে তুই নিকে দে, দেখবি এক দুদিনের মধ্যে মরে যাবে। মরে গেলে তুই তোর বউ ফেরত নিয়ে আসবি। মোড়ল মশাই আপনি বাঁচিয়েছেন, ঠিকই বলেছেন। হ্যাঁ তাহলে আমি ওখানেই যাই। হ্যাঁ হ্যাঁ আমি ওখানেই যাই। বউ রে, আমি একই করলাম রে বউ। না, ও তালাক দিয়ে পড়েছে বিপদে। হ্যাঁ না না যাই দেখি কি হয়। আব্বা, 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 আব্বা পানি খাবে? আব্বা, আব্বা পানি খাবে? দাঁড়াও আব্বা, এই যে পানি দিচ্ছি। হ্যাঁ পানি খাও, পানি খাও, পানি খাও। আব্বা, আব্বা বলছিলাম কি, তোমার ওই ব্যাংকের সেই চেক বইটা কোথায় রেখেছো আব্বা? না মানে বলছিলাম তুমি তো কখন কি হয়ে যাও তো তো বুঝতে পারছি না, এই জন্য বলছিলাম ব্যাংকের ওই চেক বইটা কোথায় যদি আমাকে দিতে। আব্বা, আব্বা তোমার অবস্থা বেশি ভালো না আব্বা, মরার আগে মরার আগে আমার কাছে বলো আব্বা, ওই চেক বইটা কোথায় আছে, আমার আমার কাছে দিয়ে যাও। ও ভাই, ভাই, ও ভাই, ভাই ভালো আছো? ও ভাই ভালো আছো? হ্যাঁ হ্যাঁ ভাই, আব্বা ভালো আছে। এই শালা, তুই আমার ভাই বলছিস কেন? আমি তোর আব্বাকে ভাই বলছি, তুই আমার আমাকে চাচা বলবি না? ওই চাচা, হ্যাঁ আব্বা ভালো আছে। ও ভাই, ভাই কে কে রে? আমি মুজিবর, আমি মুজিবর। হ্যাঁ হ্যাঁ, তা আমার কাছে কি মনে করে এসেছিস? বলছিলাম কি, আমি তো একটা বিপদে পড়ে এসেছি ভাই, আমার এই বিপদ থেকে বাঁচাও ভাই।
বল বল কি হয়েছে? বলছিলাম কি, আমি ওই মস্করা করতে করতে মানে ইয়ার্কি করতে করতে আমার বউরে তালাক দিয়ে ফেলেছি। এখন তো ওই মোড়ল শুনিয়ে এখন বলছে ওই বউ অন্য জায়গায় নিকে না দেওয়া পর্যন্ত তুই আর এই বউ নিয়ে সংসার করতে পারবি না। আমি পড়েছি বিপদে ভাই, ও ভাই, ভাই তুমি আমাকে বাঁচাও ভাই, তা না হলে আমার বউটা যদি অন্য জায়গায় নিকে দিই আমার বউটাকে নষ্ট করিয়ে ফেলিয়ে দেবে। তাই বলছিলাম তুমি তো আজ বাদে কাল মরি যাবা, তুমি আমার বউটার একটু নিকে করো। বলছিস বলছিস যখন ঠিক আছে তাহলে, হ্যাঁ আমি আমি তোর মরার আগে একটু উপকার করিয়ে যাই, ঠিক আছে? তোর তোর বউটার। ও ভাই এক্ষুনি মরু না, এক্ষুনি মরু না, তাহলে আমার বউটা অন্য জায়গায় নিকে দিতে হবে, তুমি এক্ষুনি মরি যেও না, দাঁড়াও দাঁড়াও, আমি মোড়ল রে আর বউরে ডেকে নিয়ে আসি। হ্যাঁ তুমি একটু ধৈর্য ধরে থাকো, হ্যাঁ আমি এক্ষুনি যাচ্ছি। হ্যাঁ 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 মোড়ল মশাই, মোড়ল মশাই, এই দেখুন, হ্যাঁ ভাই ভাই রাজি হয়েছে। হ্যাঁ গো, তা তুমি কি এই রাজি হয়েছ নিকে করবে? হ্যাঁ, মরার আগে ওর একটু উপকার করে যাই, যদি ওর উপকার। ঠিক আছে তাহলে নাও, এই তুমি মরতে মরতে একটু কবুল বলো। এসো তুমি এদিকে এসো, তুমি এসো এদিকে এসো, এসো, হ্যাঁ কাছে এসো, ধরো হাতে হাত ধরো, হাতে হাত ধরো, হ্যাঁ এবার বলো। হ্যাঁ ও ভাই আগে তুমি বলো, কবুল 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 বলো। কবুল কবুল কবুল। এইবার তুমি বলো, কবুল কবুল কবুল।
কবুল কবুল কবুল।
হ্যাঁ যাক এইবার ভালো হয়েছে। তাহলে এইবার আমি আসি, তোমার বউয়ের নিকে দিয়ে দিলাম, তুমি এবার তিন মাস পরে এসে তোমার বউকে নিয়ে যেও। হ্যাঁ আমি আসছি। ও ভাই, ভাই, ও ভাই, আমার বউটারে দেখো। ও বউ, বউ রে, ও বউ, তোরে আমি কোন জায়গায় নিয়ে দিলাম, ওরে তোরে ছেড়ে কি করে থাকবো রে বউ, আমার ভীষণ কষ্ট হবে রে বউ। ও বউ, ও বউ, তুই ভালো থাকিস। হ্যাঁ আমি আমি আবার ওই পঞ্চাশ সত্তর দিন পরে, পঞ্চাশ সত্তর দিন পরে এসে আমি তোরে দেখে যাব। হ্যাঁ তুই ভালো থাকিস, দেখিস এদিক ওদিক করিস না যেন। হ্যাঁ আমি আসি।
ওহো, চলো তোমাকে নিয়ে আমি ঘরে যাই। ওঠো,
আহ আহ
চলো এবার তোমাকে আমি ঘরে নিয়ে গিয়ে শুইয়ে দেবো।
যার জন্যে ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। মনটাই আমার ছটফট করে, মনটাই আমার ছটফট করে, করে হাহাকার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যাই, সত্তর দিন হয়ে গিয়েছে, আমার বউটা কেমন আছে একটু দেখে আসি। ব্যাস, এই যে কয়টা ফল টল নিয়েছি, এই ফল টল নিয়ে গিয়ে একটু দেখে আসি। ও ভাই, ভাই বাড়িতে আছো নাকি? এ কি, হ্যাঁ রে, তোর বাপ, ওই বাপ আর মা ঘুরতে গিয়েছে মেলায়। ঘুরতে গিয়েছে মানে? তোর বাপ মরে যায়নি? হ্যাঁ, কেন মরবে? আরে মাকে নিয়ে ঘুরতে গিয়েছে। ওরে শালা রে, শালা আজ মরে কাল মরে ছিল, সেই অবস্থায় নিকে দিয়েছি, এখন বলছে কিনা ঘুরতে গিয়েছে। এই এই কমনি গিয়েছে? মেলায় গিয়েছে, মেলায় মেলায় গিয়েছে। হায় রে, কি হবে কি জানি। হ্যাঁ, ওরে ও আল্লাহ, এ কি হইল? হ্যাঁ, যে লোক মরিয়ে যাবে সে এখন মেলায় ঘুরতে গিয়েছে। না না, যাই দেখি কোথায় গিয়েছে, কোথায় গিয়েছে যাই। সত্যি মেলায় ঘুরে খুব মজা পেয়েছি তাই না?
হ্যাঁ গো, খুব ভালো লেগেছে সত্যি। কত সুন্দর মেলার মধ্যে কত দোকানপাট বসেছে, খুব ভালো লেগেছে।
সত্যি আজ তোমাকে পেয়েও আমার জীবন ধন্য, তোমাকে পেয়ে আমি খুব খুশি হয়েছি। ও ভাই, ভাই, এ কি? ও ও বউ রে, ও বউ, তোরে কতদিন দেখ। এই এই শালা, কার বউকে তুই বউ বলছিস? হ্যাঁ, কার বউকে তুই তুই বউ বলছিস? ও ভাই, একই কথা বলছো? তুমি যে মরিয়ে যাওয়ার কথা ছিল, তা তুমি মরনি? কেন আমি মরবো? ওরে, আমি যখন নিকি করেছি, আমার এই বউয়ের হাতের পরশে আমার যত রোগ ব্যাধি যা ছিল সব মুক্ত হয়ে গেছে। আমি এখন একদম একদম ফিটফাট, একদম ইয়ং হয়ে গেছি। ও বউ রে, আমারে কি হলো রে বউ রে, ওরে বউ তোরে আমি কেন তালাক দিয়েছিলাম। এই শালা, এই বেরো বেরো শালা, আবার বলছে কিনা বউ। বলেছি না ওটা আমার বউ।
ওগো চলো ঘরে চলো, ওর সঙ্গে কথা বলে দরকার নেই।
হ্যাঁ ঠিকই বলেছ, চলো। ও আল্লাহ, ও আল্লাহ, এ কি হইল গো? ওরে আমি যে কেন তালাক দিলাম। ও ভাই, ভাইরা, দাদারা, এমন ভুল করে মুখের থেকে ফটাস করে স্লিপ করে কিছু বের করে দেবেন না। আজ আমি ইয়ার্কি করতে গিয়ে এই তালাক বলে দিয়ে আজ আমার বউটাকে হারিয়ে ফেলেছি গো। আপনারাও এমন ভুল আর করবেন না। ও বউ রে।